আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে বাইকটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Excel 125। সহজে টপ স্পিড না উঠলে আমরা যে কাজটি করব অবশ্যই খেয়াল করবেন, যে কাজের মাধ্যমে এই বাইকটির টপ স্পিডটির সমাধান করব। আমার ভিডিওগুলি বেশি বেশি ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে আরও অতি সহজেই দেখাতে পারি।